ওই দিন নাহিদ ভাই একটা পাও ভাঙা নিয়ে হসপিটালে গেছে। আমাকে ইব্রাহিম ভাই রাত্রিবেলা বাবা মার লাগে ভাত খাইতে বলছে। তো ইব্রাহিম ভাইয়ের প্লেটে এতগুলা ভাত দিছে। এদিকে ইব্রাহিম ভাই বলতেছে, মা আমার এতগুলা ভাত দিও না, আমি খাইতে পারব না। ইব্রাহিম ভাইয়ের মা করতেছে, বাবা কষ্ট করে ভাতগুলা খা, না হলে তো ফালানি যাবো। ইব্রাহিম ভাই আবার বুদ্ধি করে হইতেছে, মা তুমি যে ভাতগুলা ফালাই দাও এগুলা কি 18 বছরের একটা মেয়ে খাইতে পারবো? ইব্রাহিম ভাইয়ের মাই কয়, একজনকে দুইজনে খাইতে পারবো। পরে ইব্রাহিম ভাই, মা আমি তো দুইটা না একটাই বিয়া করতে চাই। তো এই কথা হই না ইব্রাহিম ভাইয়ের বাপ মাই দিয়েছে বিয়ে করায়। বিয়ার পরে ইব্রাহিম ভাই গল্প করতেছে, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, বিয়ের আগে বাপ মাই মারতে এখন মারে বউ। আপনারা সবাই একটা ইম্পর্টেন্ট টিপস দেওয়ার আগে, আপনারা যদি কেউ বললো রাগ করেন, রাগ করার আগে অবশ্যই ভাত খাইয়া নিবেন। সব থেকে মজার ব্যাপার হলো কি জানেন, বাঙালি কারো যদি বিয়ে হয় ওর খুব ইচ্ছা থাকে আনন্দ করার, কিন্তু আনন্দ করতে পারে না। আত্মীয় স্বজনের রাগ ভাঙাইতে ভাঙাইতে জীবন শেষ, আনন্দ করবো কবে? ওই দিন নাহিদ ভাই একটা পাও ভাঙা নিয়ে হসপিটালে গেছে। নাহিদ ভাইয়ের পাশের বেডে ওই লোকটার দুইটা পাও ভাঙা। আবার নাহিদ ভাই তার দিকে ভাই আপনার কি দুইটা বউ? আমরা বাঙালিরা কিন্তু অনেক পরিশ্রমী একটা জাতি। আমরা এক হাতে ভাত খাই আর এক হাতে মোবাইল টিপি। আমেরিকাতে যদি কোনো পোলা প্রেম করে তাহলে তার মায় বাপে কয় my son is in relationship. আর বাংলাদেশের কোনো পোলা যদি প্রেম করে তাহলে তার মায় কয় আমার পোলা জানি কোন পাল্লায় পড়ছে।